প্রথমে কি দিয়ে শুরু করব? করলা ভাজা, করলা ভাজা দিয়ে শুরু করি। আমার কিন্তু করলা ভাজা দিয়ে ভাত খাওয়া শেষ। ওয়াশ, তারপর একটু শসা, তারপর একটু পটল ভাজা, যে যেন অমৃত। তো যা বৃষ্টি হচ্ছিল 2 দিন বাদে, বৃষ্টির পরে বাগানে আসলাম। এখানে পাতাগুলো যা ছিল সব ভিজে গেছে। এই দেখো ঘরটা, ঘরটা ঠিকঠাকই আছে, অকালে বৃষ্টি হলো তো। এখন যদি একটু বাগানে ঘাস হয়। গতকাল যা বৃষ্টি হলো সকাল থেকে, মানে সারা দিন বৃষ্টি একটানা, কেউ ঘর থেকে বের হতে পারেনি। মনে হচ্ছিল কি বলতো, বর্ষাকালে যেমন বৃষ্টি হয় না, সারাদিন বৃষ্টি হয়, আকাশে কালো মেঘে একদম ঢেকে থাকে, ওইরকম বৃষ্টি হলো। কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো বন্ধুরা সবাইকে গুড মর্নিং। তাহলে বন্ধুরা এখন সকালবেলা দাঁত মেজে নিই, দাঁত টাত মেজে বাড়িতে যেতে হবে। বাড়িতে গিয়ে খাবার রেডি আছে, খেতে হবে। অনেকটাই বেলা হয়েছে, 9টা বাজে, 9টার উপরেই বাজে বোধ হয়, মানে সেই খিদা পাই গেছে। আর দেরি করবো না। আর দেখো জায়গায় জায়গায় কি অবস্থা, এখানটা দেখতে পাচ্ছ, এখানে যে পাতাগুলো আছে পাতাগুলো পুরো ভিজে গেছে। আর আমার ঘরের চালের কথা কিছু বলতে হবে না, শেষ ওটা। এই দেখতে পাচ্ছ যেখানে সেখানে কিন্তু জল জমে আছে। আর এই যে দেখো খড়ের চাল থেকে যে রঙের জল বের হয়, যে দেখতে পাচ্ছ, যদি তোমাদের বাড়িতে খড়ের চাল থাকে আর বৃষ্টি হয় কখনো, তারপরে কিন্তু এই কালারের জল বের হয়, মানে খড়ের নোংরাটা বের হয় এরকম। মানে ছোটোবেলার স্মৃতি এটা। আগে আমাদের ছোটোবেলায় তো এরকমই ঘর ছিল, মানে খড়ের চাল ছিল, আর এরকম বৃষ্টি হলে এরকম কালারের জল বের হতো, সেটাই আবার দেখলাম। কিছু ঘষি ছিল, ঘষিগুলো পুরো ভিজে শেষ। তো বাগানের এরকম অবস্থা বর্তমানে, তোমরা দেখতে পারলা। তাহলে চলো এবার বাড়িতে যাওয়া যাক। তো বন্ধুরা আমি চলে আসলাম কলপাড়ে। এবারে কল থেকে মুখটা ধুতে হবে। দেখতে পাচ্ছ মুখের কি অবস্থা, চুল টুল একদম দাঁড়িয়ে আছে একদম। তো বন্ধুরা আমার মুখ ধোয়া কমপ্লিট। আর মুখ ধুয়ে আমি চলে আসি রান্নাঘরে খাবারের সন্ধানে। দেখি কি খাবার আছে, ভালো কিছুই আছে মনে হচ্ছে, ঠিক আছে। তো এবারে তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি আছে। এটার মধ্যে কিন্তু আছে খাবার, সেই দেখি কি আছে। তো দেখতে পাচ্ছ এর মধ্যে আছে হচ্ছে সিমই, কালকে রাত্রে করা, এখনো খাইনি, এখন খাওয়া হবে। ও তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো দুধ দিয়ে একদম সিমই রান্না করা আছে এখানটায়। কালকে রাতে কেউ খায় নাই মা?
না।
তো এবারে আমি নিয়ে নিচ্ছি এখানে সিমই। খাইতে কার কার ভালো লাগে আমার মতো অবশ্যই কমেন্টে জানাবা, আমার তো ভালো লাগে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে সিমই, আমি নিয়ে চলে আসলাম রোদ্দুরে। এই যে চেয়ার আছে এখানটায়, চেয়ারে বসে এখন হচ্ছে এই সিমইটা খাবো। সত্যি খুব খিদা পাইছে এখন, আর দেরি না করে তাহলে চলো খাওয়া যাক। তো এই আমি কিন্তু কোনো চামচ টামচ আনিনি, এইভাবেই খাবো।
ভালো খাইতে। আহ, একদম পুরো দুধ দুধ স্বাদ, খাইতে বেশ ভালো। আমার মতো এইভাবে কে খাও? মনে হয় তো কেউ খায় না আমার মতো, আমি যেভাবে খাচ্ছি। দারুণ দারুণ খাইতে, দারুণ। তো বন্ধুরা আমার মতো এইভাবে কে কে সিমই খাও অবশ্যই কমেন্টে জানাবা, ঠিক আছে? আমি অভদ্রভাবে খাচ্ছি, সবাই তো এইভাবে খায় না, সবাই খায় চামচ দিয়ে বেশ সুন্দর করে আয়েশ করে আরাম করে। আরাম। থাল পুরো ফাঁকা করে ফেললাম। তাহলে চলো এবার জল খেয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে, চলো। ও তো বন্ধুরা ফাইনালি আমার খাওয়া দাওয়া শেষ, আর মুখ ধুয়ে চলে আসলাম। আর এবারে আমি যাব কোথায় বলো তো? আমাদের ছাগলগুলার ওইখানটায়। কিরে এই যে একজন, এদেরও খাওয়া দাওয়া হয় না সকাল থেকে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে আছে মুনিয়া। তো মুনিয়াদেরকে এখনও মাঠে বাঁধা হয় নাই, এখানটাই আছে, খিদা খিদা পাইছে, পেট দেখে বোঝা যাচ্ছে। এই দেখো আমার সাইকেল এইভাবে পচে পচে নষ্ট হচ্ছে, বৃষ্টিতে ভিজছে, পরিষ্কার হয়ে গেছে বৃষ্টিতে ভিজে। আর এটা কিন্তু আমাদের শিউলি ফুলের গাছ, আর উপরে আছে জগ ডুমুর, মানে যে ডুমুরটা খাওয়া যায়। দেখতে পাচ্ছ গাছটা আগের মতো আর ধরেই না ডুমুর। ওখান থেকে ঘুরে আসার পরে এখানে আবার বসলাম চেয়ারটার মধ্যে, ভালো লাগছে না। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি খাবার নিয়ে চলে আসলাম বাগানে। আর তোমাদের সঙ্গে আমার দেখা হয়েছিল সেই সকালবেলায়, যখন আমি কি খাচ্ছিলাম, সিমই খাচ্ছিলাম তখন, আর তারপরে আর দেখা হয়নি। এবারে একবারে সোজা ভাতের থালা হাতে চলে আসছি বাগানে। আমি কিন্তু বাগানে এসে বসে পড়লাম একদম খুঁটি কেড়ে, মানে আমার যে এখানে সেট আপ লাগানো আছে তোমার হচ্ছে ইসে টুল, তারপরে হচ্ছে জলের বোতল, সেখানে বসলাম। আর চারপাশটা দেখতে পাচ্ছ, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, তোমাদেরকে সকালবেলা বলছি। আবার এখন মেঘ মেঘ করছে, আবার আসতে পারে, জানি না আসবে কিনা। তাহলে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দুপুরের খাবার। মেনুতে কি কি আছে তোমরা সেটা দেখতে পাচ্ছ, একদম খুব সাধারণ খাবার। এখানে দেখতে পাচ্ছ ডাল, আর ওই সাইডে আছে কি ওটা বলতো, পটল ভাজা, এখানে আছে করলা ভাজা, আর ওই সাইডে আছে লাল শাক ভাজা। তো এই হলো আমার খাবার। সত্যি এটা এখন আয়েশ করে খাবো। প্রথমে কি দিয়ে শুরু করব? করলা ভাজা। করলা ভাজা দিয়ে শুরু করি। নিলাম করলা ভাজা দিয়ে ভাত খেতে আমার খুব ভালো লাগে। এই দেখো, অনেকে তিতা খেতে চায় না, কিন্তু আমার ভালো লাগে, ঠিক আছে। তো করলা ভাজা দিয়ে সাইড থেকে খেয়ে নিই, তারপরে ডাল খাবো, তারপরে শাক খাবো, তারপরে পটল ভাজা খাবো। তাহলে করলা ভাজাতে ভাতটা মাখিয়ে নিলাম। এবার কিন্তু করলা ভাজাটা খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ, করলা ভাজা আমার খেতে আমার খুব ভালো লাগে, বেশ তিতা তিতা লাগে। সবসময় যে মাছ মাংস হলেই ভালো হবে তেমন কোনো কথা নেই। যারা এইসব খাবার খেতে চাও না তাদেরকে বলছি, মাঝে মধ্যে এরকম খাবার তিতা খেতে হয়, শরীরের পক্ষে ভালো, মুখে রুচিও আসে। তবে তিতার মধ্যে আমি শুধু এই করলা ভাজাটাই খাই, অন্য কিছু খাই না। নিম পাতা এগুলা খেতে পাই না। বেশি বেশি করে করলা নিচ্ছি আর খাচ্ছি। এরপরে শাক ভাজাটা খাবো, তারপরে ডাল দেখাবো, ঠিক আছে। এবারে শাক ভাজাটা কোথায় গেলি রে? শাক ভাজাটা এখানটা লুকায় আছে। তো এখানে আছে লাল শাক। ভাতগুলো কিন্তু একদম পুরো লাল হয়ে যায় এই লাল শাক দিয়ে ভাত মাখায় নিলে। লাল শাক খাওয়া কিন্তু ভিটামিন, যত শাক সবজি খাবা তত ভিটামিন। লাল শাক দিয়েও কিন্তু আমার ভাতটা মাখানো হয়ে গেছে। এবার দেখো লাল শাক দিয়ে ভাতটা খেয়ে নিচ্ছি। ভালো হয়েছে, লাল শাকও খেতে দুর্দান্ত, বেশ ঝাল ঝাল হয়েছে শাকটা। তারপরে এরকম মাঠের মধ্যে বসে খাচ্ছি না, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। একটু শশা খেতে হবে না? শশাটা একদম মিষ্টি, একটুকু তিতা নেই, দারুণ খেতে, দারুণ। একটু পটল ভাজা খাই। Super super, পটলটা একদম কচি, তারপরে শশাটাও একদম পারফেক্ট কচি, দারুণ খেতে, দারুণ। আমার কিন্তু করলা ভাজা দিয়ে ভাত খাওয়া শেষ, শাক ভাজা দিয়ে ভাত খাওয়া শেষ। এবারে কিন্তু রইলো শুধু ডাল। আর ডালের মধ্যে আছে এটা হচ্ছে কুয়াশ, কুয়াশ আর পেঁপে বলতে গেলে একই। আর এবার হচ্ছে আমি ডাল দিয়ে ভাতটা মাখাই নিচ্ছি। ডালটা আশা করি ভালো লাগবে খাইতে, অনেকদিন বাদে। আর আমার কিন্তু পাতে লবণ খাওয়ার একটা অভ্যাস আছে, দেখতে পাচ্ছ এখানে লবণ, লবণ ছাড়া ভাত খাওয়া হয় না। অনেকে লবণ খায় না পাতে, কিন্তু আমার লাগেই। তাহলে চলো এবার দেখি ডালটা কেমন হয়েছে, ঠিক কি না? মাখানো কমপ্লিট।
সেরা সেরা, তার সঙ্গে শসা, একটু কুয়াশ, কুয়াশটা তো স্বাদ কে, দারুণ খাইতে তো। কুয়াশ, তারপর একটু শসা, তারপর একটু পটল ভাজা, কে যেন অমৃত, দারুণ খেতে, দারুণ সুন্দর। তো বন্ধুরা, মাছ মাংস হলে যে সব কিছু একদম পারফেক্ট সেটা না, এইভাবে একদিন খেয়ে দেখো, সব কিছু দারুণ লাগবে। তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এইমাত্র আমার খাওয়া শেষ হলো, খাওয়া দাওয়া শেষ করে বাড়িতে সব কিছু থুয়ে আসলাম। কেন জানি না হঠাৎ বমি বমি পাচ্ছে, তার জন্যে গাছ থেকে দুইটা লেবুর পাতা ছিঁড়লাম। গন্ধ শুকি, লেবুর পাতার গন্ধ কিন্তু হেভি লাগে, দারুণ, সেই সেন্ট সেই। আর আমার পিছনে গাছটা দেখতে পাচ্ছ, এটা কিসের গাছ বলো তো? চিনো এই গাছটা? এটা কিন্তু আমি নাম বলবো না, দেখি কে কে চিনো কমেন্টে বলবা। শিবরাত্রিতে যে ফুলগুলো লাগে সেই ফুলের গাছগুলো কিন্তু আমাদের এই সাইড দিয়েও আছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, সাদা সাদা রঙের ফুল হয়, এগুলো হচ্ছে ভাটির ফুল। এই ভাটির ফুল কিন্তু অনেক কাজে লাগে, পূজার কাজে লাগে, আর অনেক কি কাজে লাগে। লেবুর পাতাটার কিন্তু সেই গন্ধ, সেই সুন্দর সেন্ট, মনে হচ্ছে লেবু লেবু, পুরা লেবু লেবু ফিলিংস পাচ্ছি। তো আমাদের পাশে যে জমিটা দেখতে পাচ্ছ, কপি ছিল কিছুদিন আগে, সারা জমিতে শুধু কপি আর কপি ছিল। এখন শুধু সারা জমিতে শুধু ভুট্টা আর ভুট্টা। এই ভুট্টা কিন্তু বড় হবে আর কিছুদিনের মধ্যেই। ভুট্টা পুরা খাইতে কিন্তু দারুণ লাগে, চুরি করে খাবো। জমির মালিক শুনলে আমাকে পেঁদাবে। আর আমরা হচ্ছে অতিরিক্ত ভদ্র, আমাদের বাড়ির পাশে বাড়ির সাথে এত কিছু চাষ করে কখনো একটা জিনিসও তুলেও খাই না। এরকম প্রতিবেশী পাওয়া ভাগ্যের ব্যাপার। হয়তো কেউ বলতে পারে এবার যে তোমরা খাও কি না, আমরা কি দেখতে আসি? সত্যি বলতেছি, আমরা কখনো একটা কাউকে কোনো জিনিস না জানাই, কারো জিনিস কখনো হাত দিই না। এটা আমাদের শিক্ষা একটা, খাইতে হয় না। তাহলে গাইস খাওয়া দাওয়া শেষ, খুব সুন্দর খেলাম, ডাল ভাত যেন অমৃত সমান, তৃপ্তি করে সেই খাওয়া খেলাম। আর আমি যখন ভিডিও বানাচ্ছিলাম খাওয়ার সময়, তখন আকাশে রোদ উঠছিল, আর এখন আবার মেঘলা মেঘলা ওয়েদার। জানি না আজকেও মনে ঢালবে, কালকে তো ঢালছে প্রচুর, কি আর বলবো। তো যাই হোক বন্ধুরা, আমি এবার এখান থেকে বের হই। আর আমাদের কিন্তু এখানে একটা সজনারও গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে সজনার গাছ। সজনার গাছটা আর মাথাটা কেটে ফেলা হয়েছে, তার জন্য সজনা ধরেনি, নাহলে সজনা ধরতো। বেকার।
বাড়ির সজনা খাওয়া যেত। আর এই যে কচি কচি আম পাতাগুলো দেখতে পাচ্ছ না, এই আম পাতা নাকি খাওয়া যায়। সত্যি আমি বাংলাদেশের কিছু ভিডিও দেখি, বাংলাদেশে যে যারা এসে ইসে টাইপের লোক আছে না, অনেকটা চাইনিজ টাইপের লোক আছে, ওরা দেখি কচি আম পাতাগুলো তুলে এক ধরনের ভর্তা বানায়, ভর্তা দিয়ে মাখায় মাখায় খায়। দেখে আবার খাইতেও ইচ্ছা করে, একদিন ট্রাই করব। একদম কচি আম পাতা লাগে। প্রায় 10 বছরের বয়স এই গাছটার বয়স, বাদামি লেবুর গাছ এখনও ধরলো না। চেহারাটা দেখতে পাচ্ছ ঠিক আমার মতো, এই যে দেখো রোগা পাতলা চেহারা, এই দেখতে পাচ্ছ আমার মতো চেহারা। কিছু বুঝতে পারছি না, তাই একটু ঘুরে বেড়াচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আর আমার একটু রাজপ্রাসাদে যাওয়ার ইচ্ছা হচ্ছে এখন। রাজপ্রাসাদে কি যাব? তাহলে চলো রাজপ্রাসাদে। না, রাজপ্রাসাদেও যাবো না, আমার রাজপ্রাসাদ এরকম পড়ে পড়ে আছে অনাথের মতো, কেউ নাই দেখভাল করার। এই দেখো, এই আম কবে ধরবি রে, এখানে ঝুলে থাকবি আর খাবো আম। এই গাছ থেকে আম পারবো আর এখানে পোড়াবো আর এখানে বসে আম পান্না বানাই খাবো, খাবোই, ঠিক আছে। আর এখান থেকে লেবু নেব, ওই গাছ থেকে লেবু নেব, নিয়ে এখানে মাংস হবে, মাংস দিয়ে বেশ করে আয়েশ করে খাবো। আজকে ভিডিও বানাতে নিয়ে আমি শুধু তোতলাই তোতলাই যাচ্ছি, তোতলাই তোতলাই যাচ্ছি। কেন বলো তো? বেশি ভিডিও বানানো হয় না কিনা এখন, তো অনেকদিন পর পর ভিডিও বানাতে গেলে যা হয় একটু একটু তোতলাতে হয়, তার জন্য তোতলাচ্ছি। আর এটার গন্ধ নেওয়া আমার হয়ে গেছে, এটাকে এবার ফেলে দিই। আবারও বলছি, কারোর প্রয়োজন শেষ হয়ে গেলে মানুষ তাকে এইভাবেই ইউজ করে তাকে ছুঁড়ে ফেলে দেয়। এটাই তার হচ্ছে জলজান্ত প্রমাণ। দেখো, এটার যখন আমার প্রয়োজন ছিল আমি এটাকে সুন্দর করে তুলে নিলাম, আর যেই এটার প্রয়োজন শেষ তখন এটাকে আমি এইভাবে ছুঁড়ে ফেলে দিলাম। তো এইভাবে মানুষ মানুষকে ইউজ করে। মানুষের যখন আমার প্রয়োজন হচ্ছে তখন কিন্তু আমাকে ইউজ করে নিচ্ছে, ওর যতক্ষণ আমার প্রয়োজন ততক্ষণ সেইভাবে ইউজ করে, তারপরে প্রয়োজন শেষ এইভাবে ছুঁড়ে ফেলে দেয়। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ওখানে আমার মা দাঁড়ায় আছে লেবুর খোঁজে। লেবু তো নাই, এখনই লেবুর খোঁজে চলে আসছে আমার মা, দেখতে পাচ্ছ। এই দেখো লেবু কেবল কই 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 লেবু কেবল, এই যে দেখতে পাচ্ছ লেবুগুলা কেবল ছোট ছোট বাচ্চা, এদেরকে আমরা এখন খাওয়াই পড়াই, দুধ টুধ খাওয়াই বড় করাতে হবে, তারপরে এরা বড় হবে, তারপরে এদেরকে লোকের বাড়ি পাঠাবো, তারপরে লোকের খাবারের এরা স্বাদ বাড়াবে। এটাই হলো এদের জীবন কাহিনী। দেখতে পাচ্ছ এই লেবু, এই যে লেবু, এই এখানে এক থোকা আছে। আর কি লেবুর দাম বেশি এখন না, তো এখন 30 টাকা হালা লেবু, একটাও লেবু নাই।
30 টাকা আলা।
আর যখন 1 টাকা পিসও কেউ নিতে চায় না তখন না কত লেবু, কি লেবু কি আছে? তো দেখতে পাচ্ছ আমার মা লেবু খুঁজে বেড়াচ্ছে, 30 টাকা হালা, মানে 4টা লেবুর দাম এখন 30 টাকা, একটাও লেবু পাওয়া যাচ্ছে না।
তো ফুল কই গেল?
আছে আছে লেবু আছে তো গাছে, লেবুগুলো ছোট তার জন্য দেখা যাচ্ছে না। এই যে লেবু, এই যে লেবু দুটা, এই যে থোকা আছে, ভালোই লেবু আছে। শুনলা কি কথাটা, লেবুর বলে এখন 30 টাকা হালা, মানে 4টা লেবুর দাম 30 টাকা। আর এই সময় লেবু গাছ ফাঁকা, এই সময় না লেবুর দরকার। আর কখন হয়, যখন হাজার হাজার লেবু থাকে 1 টাকা পিস লেবু, তখন প্রচুর লেবু হয়। মানে কাজের সময় কিছু পাওয়া যায় না, এটাই হলো তার জলজান্ত উদাহরণ। যখন যার প্রয়োজন তখন তার দেখা নাই, এটাই নিয়ম, প্রকৃতির নিয়ম হয়ে গেছে এটাই। তাহলে চলো, আমার মা যেদিকে যেদিকে যাচ্ছে আমিও সেদিকে সেদিকেই যাই। আমার মা যাচ্ছে হচ্ছে ছাগল সরাইতে, মানে ছাগল বাঁধা আছে এক জায়গায়, ওটাকে আবার অন্য জায়গায় এখন দিতে যাবে। তাহলে চলো আমি একটু ঘুরে আসি ওদিক থেকে। সারা বাগানে পাতা পড়ে আছে, সারা বাগানে।
পাতা তাই তুলে নিয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের কদবেল গাছ। আর এই কদবেল গাছটা পাতাগুলো কিন্তু একদম নাই বললেই চলে, কেবল সবে কচি পাতা বের হচ্ছে। আর এই গাছ থেকে লোক পাতা তুলে নিয়ে চলে যাচ্ছে, এটা কেমন করে হয় বলো তো? এবারে কিন্তু আমরা আমাদের বাগান থেকে অন্য লোকের বাগানে চলে আসলাম। আর এখানে আমাদের ছাগলটা বাঁধা আছে, এই দেখতে পাচ্ছ। হ্যাঁ,
ওরে আম কত বড় বড় হয়েছে।
এই যে দেখো, এটা হচ্ছে মুনিয়া, মুনিয়াকে এখানে বাইন্ধে রাখছে, কিন্তু এখানে ওর খাবার কিছুই নাই।
ওই গাছটা মনে হয় পরে আইসে হয়ে
আর এখানে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা কিন্তু ভালো আম চলে আসছে। দেখো আমগুলা বড় বড় হয়ে গেছে, এই গাছের
বাড়ির যায় তুই।
থোকা থোকা আম আসছে মা এদের গাছে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এগুলা দেখে তো লোভ হচ্ছে, লোকের কাছে এত আম, আমাদের কাছে আমই নাই। এই বাগানে কিন্তু আমাদের মুনিয়ারা খায়। তো বন্ধুরা এদিকে আমার মা থাকুক, ছাগল বাঁধুক, আমি চলে যাই, এখানে ভালো লাগতেছে না আমার আর। তো আমি এই দিক দিয়ে যাই। এই যে দেখো, এটা একটা তেজপাতার বাগান। আর এই জমির মধ্যে দেখতে পাচ্ছ গোবর সার দেওয়া আছে। তাহলে বন্ধুরা আমি কিন্তু আসছিলাম লোকের বাগানে, ওখান থেকে আবার চলে আসলাম আমি আমাদের বাগানে। আর ওদিকে আমার মা মুনিয়াকে বানতে গেল, আমি আর ওদিকে গেলাম না, আমার ভালো লাগলো না। তাহলে চলো আবার পরে দেখা হবে, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজে বিকাল 4টা। সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তোমাদের সঙ্গে আর দেখা হয় নাই, স্নান টান করে দেখতে পাচ্ছ চুল টুলের কি অবস্থা একদম। ঘুমাইছিলাম, শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে এখন উঠলাম, খিদা লাগছে, এখন কয়টা মুড়ি খাইতে হবে। আর এর মধ্যে কিন্তু বৃষ্টিও হয়ে গেল, সেই মেঘ ডাকছিল আর বৃষ্টি হচ্ছিল, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ চারদিকে ভেজা একদম, এইমাত্র বৃষ্টি হলো, এখন হচ্ছে। দেখো ছাতাগুলো এখানে আছেই বৃষ্টি। আর এই যে দেখো, এই যে সুজয় পড়তে আসছে এখানটায়, এদিকে আমার মা বসে আছে, এদিকে কথা, অন্ধকার চারদিকে। এই দেখো এদিকে বৃষ্টির জল চারদিকে। তো এখন হচ্ছে পেঁয়াজ কাটা হলো, পেঁয়াজ আর একটা কাটা হচ্ছে এদিকে। আর এই শশাটা দেখো একদম পুচকু শশা, পুচকু।
তো একটু হচ্ছে চানাচুর নিলাম, খাই।
ওটা কবে গাভিন হবে না গাভিন?
সন্ধ্যাবেলা চানাচুরটা ভালো লাগে খেতে। মেঘলা দিন, বৃষ্টির দিন, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, সেই হিসাবে আজকে অনেকটা কম হচ্ছে বৃষ্টি।
কত বড় দিলাম। হ্যাঁ, তারপর ওইটা দেখো, ওইটাতে
শশা বেশি দিলে ভালো লাগে না, হ্যাঁ কুড়মুড় হয়ে যায় মুড়িগুলো, ইসে হয়ে যায়, ড্যাম হয়ে যায়।
একটাই তো। তুই আর মুড়ি খাবি?
আর তুই মুড়ি খাবি? হ্যাঁ হ্যাঁ সব কিছু। হ্যাঁ এটা কি লেখা আছে এখানে?
ঝাল হবে কিন্তু। এই বস্তা বোতল। হ্যাঁ
ভজনস নাকি পড়তে পারি না।
হ্যাঁ,
ভজান্স কি লেখা আছে রে?
ভজন।
ভজনস, ভজান্স। পেঁয়াজ, লঙ্কা, শসা, তেল, লবণ দিয়ে এটাকে মাখাই নেওয়া হচ্ছে।
না যেতে হবে না।
এবারে হচ্ছে মুড়ি ড্রাম থেকে মুড়ি নেওয়া হচ্ছে এখানে, এই যে দেখতে পাচ্ছ মেশিনের মতো কাজ হচ্ছে, একদিক থেকে মুড়ি ঢালা হচ্ছে আর একদিক থেকে মাখানো হচ্ছে।
তেল কোনে চলে গেল।
ওইটা দিবে।
মাখানো হয়ে গেছে। এতগুলা থাল কে সম্পূর্ণ ঢালিস না, সম্পূর্ণ ঢালিস না, আবার আরেকটু দে, আগে দিয়ে আয়, আগে দিয়ে আয়।
দিস না, দিদুন নিবে, দিদুন নিবে রে। প্যাকেট দূরে দিয়ে দে।
চানাচুর দেওয়া হলো, দেখতে পাচ্ছ।
বাবা কি রাখছে, একটা বাদাম নাই, খালি ঘুরিয়ে আসবে।
কি আমি অনেক বাঁচে এমন কথাবার্তা বলে।
লবণ দিতে, এই লবণ দিয়ে মাখালে ভালো লাগে।
এবারে তেল দিব।
না না, ওখানে দে, ওখানে দে, মাখানোর জায়গাটা ছোট হয়ে গেছে না, ওই জন্য।
দে ওখানে একটু দে। এক কথা দিয়ে তাতে দৌড় দিয়ে কি বলে আগে দেখে খায় নাকি।
এটা কার? তো এবারে হচ্ছে মুড়ি মাখানো হয়ে গেছে। এটা হচ্ছে সুজয়ের মুড়ি, ওই যে সুজয় ওখানে বসে আছে। আর কেমন হয়েছে রে? ভালো? তো ওটা হচ্ছে আমার, দেখতে পাচ্ছ আমি অনেকগুলো মুড়ি নিয়ে নিয়েছি। লবণ লঙ্কা ঠিক আছে, কথা ঝাল লাগবে?
না।
হুম।
তাহলে বন্ধুরা এবারে আমরা মুড়ি খাওয়া দাওয়া করি, ভিডিওটা এখানটায় শেষ করব। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. Tata করে দে এদিকে।
টাটা।
হ্যাঁ টাটা কার কথা, tata.
Lanka.
Thanks for watching. Please subscribe my channel.